ভবনের নির্মাণ নিয়ম মানা হয়নি নিয়ে আলোচনা হবে যে কোন এলাকায় কতটা বিল্ডিং পরিকল্পনার পরিপন্থী হয়েছে অথবা পরিকল্পনা অনুসরণ করা হয়নি, তার ভিত্তিতে আমরা ব্যবস্থা গ্রহণ করব। অতীতে দেখা গেছে কিছু নোটিশ দিয়েই আমরা ক্ষান্ত হয়েছি, না এখন তা হবে না। নিয়মের বাইরে যেটা থাকবে সেটাকে কঠোরভাবে প্রতিপালন করতে হবে, না হলে যত প্রকার কঠিন পদক্ষেপ গ্রহণ করা সম্ভব আমরা সেই পদক্ষেপ গ্রহণ করব। উনিশশো ছিয়ানব্বই বা দুই হাজার আটের পূর্ববর্তী অবস্থায় বিল্ডিংয়ে অগ্নি নির্বাপক ব্যবস্থা বা কোনো কোনো ক্ষেত্রে গ্যারেজ রাখার বাধ্যবাধকতার বিধান ছিল না। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সে সকল সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য আমরা নির্দেশনা প্রদান করব। প্রতিটি বিল্ডিংয়েই যারা ব্যবহার করবেন তাদের জীবনের নিরাপত্তা, অগ্নিকাণ্ড হলে দ্রুত গতিতে সেটাকে নির্বাপন করা, এ জাতীয় ব্যবস্থা আনার জন্য আমরা রাখব। আর ইনকোয়ারি প্রসেস রাজউক থেকে আলাদাভাবে শুরু হবে আগামীকাল। চব্বিশটি টিম ঢাকার প্রাথমিক পর্যায়ে বহুতল ভবনগুলিকে চিহ্নিত করবে। এই কোন বহুতল ভবনের নির্মাণ নিয়ম মানা হয়নি অথবা যে সকল শর্ত।